আমি বিশ্বাস করি সফলতা আসে পিঁপড়ার গতিতে। মানে এই যে তুমি সফল হবা কোনো একটা কাজ করার জন্য, সেটা খুবই আস্তে আস্তে হবে। আর যখন তুমি পুরো সফল হয়ে যাবা না, তখন দেখবা যে একদম বর্ষণ চলে এসেছে, এত বেশি পাবা একসাথে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। আর এইটা নিয়ে এত এত তোমাদের কমেন্ট ছিল, এত এত বলেছো যে এগুলো লাগবে, কিন্তু সেই সময় স্টক শেষ হয়ে গেছিলো। আমি তোমাদের অনেককে দিতে পেরেছি, আবার অনেককে দিতে পারিনি। তো নতুনভাবে সুন্দর ড্রেসগুলো আবার উঠে এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সব সময় তোমরা যে কমেন্টগুলো করো সেগুলোর কিছুটা উত্তর দিই। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নম্বর পেয়ে যাবা। যোগাযোগ করলেই সুন্দর ড্রেসটি আমার থেকে নিতে পারবা। আর অবশ্যই পেজে গেলে পেজটি ফলো করে দিও। প্রথমে তোমাদের সাথে আমি ওড়নাটি শেয়ার করছি। ওড়নাটি হচ্ছে বাসন্তী হলুদ কাপড়ের উপরে করা, আর এইটার কিন্তু বিভিন্ন কালার আছে, যেমন ধরো যে খয়েরি বাসন্তী, খয়েরি সাদা, সাদা সাদা, বাসন্তী বাসন্তী, মানে যেমনটা তুমি নিবা ঠিক সেরকম। তো আমার কাছে এটা কিন্তু বেস্ট লেগেছিল, তো যার জন্য এটা আমার অনেক বেশিগুলো করে বানানো। তো এখানে সেলাইগুলো দেখেছো কত সুন্দর করে করা হয়েছে, চার রঙের মাল্টি সুতার কিন্তু কাজ করা আছে। কিছু কিছু সেলাই আর কিছু কিছু কাজ এত সুন্দর হয় না যে দেখতেই ভালো লাগে। তো এই ড্রেসটা হচ্ছে তার মধ্যে একটা। তো এবার দেখো তোমাদেরকে জামা দেখাই। আর শুরুতে যেটা বলছিলাম যে দেখো, কোনো কিছু করার জন্য তুমি সফল হইতে চাও, তার জন্য যে একদম এক লাফে একদম গাছের উপরে উঠে যাবা এটা কিন্তু সম্ভব না। অবশ্যই ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে। তো অনেকে আমাকে বলো যে তোমরা আমার মতন কাজ করতে চাও কিন্তু করতে পারছো না। তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমরা শুরু করো অল্প করে আর ধৈর্য সহকারে কাজ করো, দেখো সফলতা আসবেই। তো অনেকে এটা বলো যে ভয় করছো, হচ্ছে না, কিভাবে কি করবা। তো ভয় করার দরকার নাই, একদম সাহস নিয়ে শুরু করে দাও। আর যদি নাও হয় না, তাহলে এগুলো তো আর নষ্ট হয়ে যাওয়ার জিনিস না, নিজে তো ব্যবহার করতে পারবা, সেই ভরসাতেই কিন্তু শুরু করে দাও। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে সুন্দর জামাটা পুরোটা দেখিয়ে ফেলেছি, হাতা পিঠ সবই দেখে ফেলেছো। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং একসাথে। তো তোমাদের এই কালারটা কেমন লাগে আমাকে জানাইতে ভুলো না কিন্তু।
আর কারা কারা টিউটোরিয়াল চাও তারা আমার চ্যানেলে চেক করো, সেখানে আমার এই সুন্দর এই ডিজাইনের টিউটোরিয়াল তোমরা পেয়ে যাবা। চেক আউট করে নাও, তাহলে কিন্তু পেয়ে যাবা। তো কেমন লাগলো তোমাদের মতামতের আমি অপেক্ষা করব। আর অবশ্যই আমার আজকের ভিডিওটি যদি তোমাদের বেশি ভালো লেগে থাকে আর ড্রেসটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবে পাশেই থাকো। আল্লাহ হাফেজ।